আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি এখন বর্তমানে চাউল কত করে বেচছেন?
চাউল বিভিন্ন ধরনের 40 থেকে
মিনিকেট চাল কত বেচছেন?
মিনিকেট বেশি 62, 65 এরকম।
ফখরুল ভাই কি অবস্থা, বেচা বিক্রি কেমন? দুর্বল?
একদম দুর্বল।
ভাগ্নি
ভালো আছেন?
যে সুবলতা চাল কত করে বিক্রি হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো, 58।
58 টাকা।
মরিচ চাল কত করে বিক্রি হচ্ছে? মরিচ চাল 60 টাকা কেজি। আলহামদুলিল্লাহ। ও কেমন আছেন? চিনি কত করে বিক্রি করছেন কেজি?
128।
আলহামদুলিল্লাহ। ডিম কত করে হালি বেচছেন?
50, 48।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছেন তো? আপনি ভালো আছেন?
আপনার বিষয়খালী বাজারে ব্যবসার বয়স কতদিন?
এই তাও 25 বছর।
আগের দিনগুলো ভালো ছিল ব্যবসায়িক, না এখনকার দিনগুলো ভালো যাচ্ছে?
আগে খুব ভালো ছিল, এখন অনেকটা খারাপের দিকে দুর্বল যাচ্ছে।
দুর্বল যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। কেমন আছো?
আছি ভাই, ভালো আছি।
খুব ভালো।
হ্যাঁ চলছে, বৃষ্টি বাদলা।
দোকানদারি কেমন চলছে? দেশবাসীর জন্য, দেশের বাইরে যারা আছে সঞ্জয়, তাদের জন্য একটু কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দেশের বাইরে যারা আছে কি বলবো আর।
সবাইকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ সবাই
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
উস্তে কত করে বেচছেন?
বুঝতে বেশি 25 টাকা পোয়া।
হ্যাঁ
কত? মাল এলো হাফ কেজি 15।
ভাইজান আলহামদুলিল্লাহ। কি মাছ কিনছো?
সেলফি তুলে নাও।
20 টাকা দিয়ে দিন।
বের করো। কলমির শাক কত করে বেচছেন? কচু কত করে বেচছেন ভাই? কচু কত করে বেচছেন?
80 টাকা কেজি ভাই।
দাদা ঝাল কত করে বেচছেন কেজি?
50 টাকা পোয়া, মাত্র 50 টাকা পোয়া।
200 টাকা। আলু কত করে বেচছেন?
আলু 60 টাকা কেজি, টমেটো 120 টাকা, পেঁয়াজ 110, রসুন 200,
টমেটো কত করে বিক্রি করছেন? পেঁয়াজ, রসুন বুঝতে।
উস্তে হলো 80 টাকা কেজি।
গত হাটের থেকে আজকে কম না বেশি দাম?
বাজার একটু বেশি, একটু বেশি।
কত করে বেচছো কেজি?
আলু 240 টাকা কেজি।
রসুন কত করে কেজি বিক্রি হচ্ছে?
220 টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বাজার করতে আসছেন? কি নাম আপনার?
নাম আলমগীর হোসেন।
আলু কত করে বিক্রি করছেন?
60 60।
ঝাল কত করে কিনলেন আজকে?
ঝাল আজকে 60 টাকা পোয়া কিনেছি,
60 টাকা, অর্থাৎ 240 টাকা কেজি। খুশি কিনা আপনারা?
আমরা খুশি হই কি করে? এ ব্যাপার তো অনেকেই জানে যে যার
কত টাকা কেজি হলে আপনারা খুশি হতেন?
আমরা খুব বেশি হলে 100 টাকা হলে চাষিও বাঁচে, আমরাও বাঁচি, সবাই বাঁচে।
খুশি হতেন। ধন্যবাদ স্যারকে। আজকে পেঁয়াজ কত করে বেচছো?
100 টাকা 110 টাকা বেশি।
সয়াবিন তেল কত করে কেজি চলছে?
আমি সয়াবিন তেল বেশি নেই।
বিক্রি করা হচ্ছে 120 টাকা। আলু কত করে বিক্রি চলছে?
আলু খুচরো বেচা কেনা 60 টাকা বেচছে, 60 টাকা পোয়া, 50 টাকা সব বেচছে, 240 টাকা কেজি খুচরো বেচা।
আর কাঁচা ঝাল, শুকনো ঝাল, রসুন কত করে কেজি? ডিম কত করে হালি বেচছেন?
এখন বর্তমান 48 টাকা।
মসুরির ডাউল, চিনি, সয়াবিন তেল, গরুর খাদ্য ভুসি,
মুসুরি ডাল 105 টাকা কেজি, চিনি 125 টাকা কেজি, সয়াবিন 160 টাকা কেজি, হ্যাঁ ভুসি বর্তমান 47-48 টাকা কেজি,
চিনি,
চিনি 125 টাকা,
আপনার আছে ছোলা,
ছোলা 114 টাকা 12 টাকা এরকম যাচ্ছে, ছোলার ডাল বর্তমান 120 টাকা, চিড়ে 55 টাকা কেজি।
ছোলার ডাউল, চিড়ে কত করে বেচছেন কেজি?
এক টাকা হবে না।
আপনার শরীর কেমন? খুব ভালো। চিনি কত করে কেজি বিক্রি হচ্ছে?
চিনি এখন 128 টাকা কেজি, মসুর ডাল মোটাটা বেচছে 108 টাকা, 48 টাকা।
মুসুরির ডাউল, ডিমের হালি কত করে বেচছেন? কাস্টমার খুশি কিনা?
অবশ্যই খুশি।
কেমন আছো সোনা? তোমার মনটা খারাপ কেন?
শাক কত করে বেচছো? 3 আটি 10। পটল কত করে কেজি কিনলেন?
30 30 30।
কেমন আছেন? পানের দাম এখন কেমন? একটু কম, মানে এর আগে বেশি ছিল। কাস্টমার খুশি কিনা? হ্যাঁ, সুপারি কত করে বেচছেন? 40 টাকা। গত হাটে কত করে বেচছিলেন? একই দাম। কেমন আছেন? বেচা বিক্রি কেমন?
এখন বর্ষা লেগে গিয়েছে, জন্য নর্মাল।
তামুকের দাম বেশি না সুপারির দাম বেশি না চুনির দাম বেশি?
চুনির দাম কম, তামুক সুপারির দাম একই
একই। ভালো আছে। কার্যক্রম কেমন চলছে?
আপনাদের দোয়ায় ভালোই চলতেছে,
খুব ভালো, মানুষ ভালো সেবা পাচ্ছে। দোকানটার নাম যদি বলেন।
ডিজিটাল সলিউশন, বিষয়খালী বাজার, ঝিনাইদহ।
ঝিনাইদহ। ধন্যবাদ। পান কত করে পণ বিক্রি হচ্ছে?
পান 40 টাকা, 60 টাকা, 80 টাকা,
বিভিন্ন রকম আছে।
120 টাকা।
আজকে কেমন আছো? কাজল লতার বস্তা 25 কেজির বস্তা কত করে বিক্রি করা হচ্ছে? 1400 টাকা। আখের গুড় কত করে কেজি বেচছেন?
120 টাকা কেজি।
1-2 মাস আগে কত করে বেচছিলেন?
একই রেট আছে।
খেজুরি গুড় আছে কিনা?
আছে, 200 টাকা কেজি।
ওগুলো কত করে বেচছেন?